আমরা জি এম রুহুল আমিন ভাইকে বিজয় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। চুয়ান্ন বছরে সব মার্কা আমরা দেখেছি, কোন মার্কা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। বিগত চুয়ান্ন বছরে সেই নৌকা, ধানের শীষ, লাঙ্গল কোন মার্কা এই দেশ মাটি মানুষের কল্যাণ করতে পারে নাই। কিন্তু আমাদের মানবতাবাদী নেতা বঙ্গ অভিভাবক এবার এককভাবে শরিয়া আইন প্রতিষ্ঠার লক্ষ্যে সারা বাংলাদেশের আনাচে কানাচে সফর করে যাচ্ছেন। সুতরাং এখানে যত যুব সমাজ আছেন, যুবক ভাইদেরকে আহ্বান জানাবো, বারোই ফেব্রুয়ারি এই এক আসনের আমরা আমাদের প্রার্থীকে হাত পাখা বিজয় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এবং সম্মানিত করবেন গাজীপুর এক আসনের নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী জি এম রুহুল আমিন ভাই। আপনাদের কাছে স্পষ্ট একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষ যখন বারবার বারবার ধোঁকা খাচ্ছে বিভিন্ন দলের কাছে, নেতার কাছে, তখন একমাত্র islami andolan বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর একমাত্র তাদের পথ প্রদর্শক হিসেবে রাস্তা দেখিয়েছে। সেটা আমরা আমাদের মরহুম পীর সাহেবের সময় একাত্তরে দেখেছি, ওই এলাকার হিন্দুরা পর্যন্ত এটা বলেছেন, তারা একাত্তরের স্বাধীনতার পক্ষে কথা বলেছে। দুই হাজার চব্বিশে এসে যে নতুন বাংলা পেয়েছি, এই বাংলায় পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে দুই লক্ষাধিকের বেশি নেতাকর্মী নিয়ে রাজপথে সবার আগে থেকে কথা বলেছে পীর সাহেব হুজুর চরমোনাই। আমরা এই কথা স্পষ্ট বলতে পারি, যদি আগামীতে islami andolan বাংলাদেশ সরকার গঠন করতে পারে, যদি সংসদে যেতে পারে, এই দেশের শুধু মানুষ নয়, রাস্তার একটা কুকুর পর্যন্ত শান্তিতে ঘুরতে পারবে। যেরকম উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক ঘাটে এক ঘাটে হরিণ এবং সিংহ পানি খাওয়ার কথা শুনেছি, ঠিক একই রকম ভাবে যদি islami andolan বাংলাদেশ সরকার গঠন করতে পারে, কোন মা তার ইজ্জত রাস্তায় লুটিয়ে দিতে হবে না, কোন সন্তানের হাতে কোন জুলুমবাজ অস্ত্র হাতে দেওয়ার সুযোগ পাবে না, কোন ইসলাম বিদ্বেষী কোন মানুষ আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারবে না। সেই জন্য ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশের ভিতরে।